রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রং বেরঙের তুমি সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রং বেরঙের তুমি সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। প্রাণ চলে যাবে তুমি পরে রবে, প্রাণ চলে যাবে তুমি পরে রবে, গায়ে দিবে সাদা কাফন। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরা নিসা, সূরা নামল, সূরা জিলজাল থেকে একটি করে আয়াত পড়েছি এবং একখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার আজকে গুরুত্বপূর্ণ টপিক, আলোচ্য বিষয় আল জাযাউ মিন জিনসিল আমাল, জাইশে কো তৈশা, যেমন কর্ম তেমন ফল। এ সম্পর্কে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াতের মাধ্যমে এবং হাদিসের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো কথা হলো আপনাদের চুপ থাকতে হবে। এই আওয়াজগুলো কোত্থেকে আসে? হ্যাঁ, কোরআন হাদিসের আলোচনা হবে, আর আপনি যদি কাফেরদের উদাহরণ মিসাল এখানে ধরেন তাহলে তো হবে না। যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, ওখানে তো আপনাকে নীরবতা পালন করতে হবে, চুপচাপ না আপনাকে শোনা লাগবে। যদি আপনি আলোচনা শুনবেন আর গল্প করবেন, কথা বলবেন, তাহলে কাফেরদের সাথে আর আপনার সাথে কোনো পার্থক্য কিন্তু থাকবে না। ওই জন্য আমরা চাই ও কাতারে না যেতে, আমরা চাই কোরআন হাদিস শুনবো, আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার আজকের আলোচ্য বিষয়, মা বোন ভ্যাত ভ্যাত করতে আছে, এ জীবনে কোনোদিন ঠিক হবে না গো। এ আজীব আল্লাহ সৃষ্টি করেছে, কোথায় আছে তাও আওয়াজ দেখেন, খুব চেঁচাতে পারে, এই পাখিকে ফেল করবে এরা। মা বোন চুপ করেন, একটু চুপ থাকেন, হলো অনেক হয়েছে। আমার আজকের আলোচ্য বিষয়, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। যদি বলেন আমি ভালো কাজ করব, তো আপনার জন্য ভালোর ফলাফল আছে। যদি বলেন আমি মন্দ করব না, নিজের খেয়াল খুশি চলবো, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা সেই রকম খেয়াল খুশি আপনার জন্য শাস্তি রেখেছেন, আযাব রেখেছেন। এবার আপনি বুঝলেন কি করবেন। দুনিয়াতে আমরা এক অপরকে ঠগিয়ে খাই, তাই তো? ঠগানো খাওয়ার খুব অভ্যাস, ঠগাতে পারলে হয়, কারণ বাপের একটা বেটা ঠগাতে পারলে হয়।
যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। একটা লোক রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাতের আংটি পড়ে গেছে। তো হাতের আংটি পড়ছে যেমন, খুঁজা শুরু হয়েছে তেমন। খুঁজতে খুঁজতে ক্লান্তি, খুঁজে পাচ্ছে না, 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাচ্ছে, রাস্তায় আংটি হারালো, খুঁজে পাই না। তা একটা লোক দূর থেকে ফলো করছে, লোকটা কি খুঁজে, কাছে যাই, লোকটাকে বলছে ভাই কি খুঁজো? বলছে আমার সোনার আংটি হারিয়ে গেছে গো। আহারে বেচারা সোনার আংটি হারিয়ে গেছে, তো আমি খুঁজে দিই। মানে ও কত ভালো মানুষ, খুঁজে দিচ্ছে। ও খুঁজে দিতে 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 এবার কিন্তু দেখে নিয়েছে ওই ঝুপে ঝাড়ে। বলছে ভাই আংটি তো অনেকক্ষণ ধরে খুঁজলাম, লাইট দিয়ে মেরে মেরে পেলাম না, তো আপনার আংটির দাম কত? আপনার দেখে খুব মায়া লাগছে। বলছে 600 টাকা। সেই সময় সোনার আংটির দাম 600 টাকা। তো এক কাজ করো ভাই, দেখে তো মায়া লাগছে, গরিব মানুষ মনে হয়, তো 300 টাকা নেন, যদি পাই তো পরে দেখা যাবে। এ 300 টাকা পেয়ে খুব হুবিয়ে গেছে, নিয়ে মারলো দৌড়। ওই 300 টাকা নিয়ে এখন কি করছে, ও যাচ্ছে কোথা, নিজে রুজি রুটি কিনবে। এবার যে 300 টাকা দিল, এবার সোনার আংটি পেয়ে ইও খুশি, যাক বেহে নিলাম, আমার 600 টাকা হলো, 300 টাকা, 300 টাকা লাভ হলো। এ স্বর্ণকারের কাছে গিয়ে বলছে ভাই এই আংটিটা আমি বিক্রি করব, কত টাকা পাবো দেখেন তো। স্বর্ণকার আংটিটাকে নিয়ে যখন দেখছে, তো আহারে যেমনই চেক আপ করছে, চেক করছে, তো দেখছে সালা ডুপ্লিকেট সোনা, এটা সোনা লয় পিতলের। এই যেমন পিতলের সোনা, ইকে খাপ করে ধরেছে, চল তোকে পুলিশে দিব, বোকা পেয়েছো, ডুপ্লিকেট নাম নিয়ে সোনার নাম দিচ্ছ, পিতলের জিনিস লে সোনা, জেলের ভাত খাইয়ে ছাড়বো তোমাকে। ই জেলে চলে গেল, জেলে ঢুকালো তো ঢুকালো, মানে একজনকে ঠগাতে গিয়ে কি হলো, নিজে ঠকলো কিনা, যেমন কর্ম তেমন ফল। এবার লেন ঠেলা। এবার জেলে ঢুকে শুরুতেই দেখছে যার আংটি হারাচ্ছে ও আগে জেলে ঢুকা আছে। তো ওকে বলছে হ্যাঁ রে ভাই তুই কেন জেলে? বলছে তোমার লেগে। কেন আমি কি করবো, তুই আমাকে জাল টাকা দিলি কেন? ও যেমন বেহিছে তো ওকে বেহে নিয়েছে, 600 টাকা জাল নোট দিয়েছে ওকে। বলছে আমি দোকানে কিনতে গেলাম, দোকানদার এইভাবে ধরলো, পুলিশকে প্রশাসনকে ফোন করলো, জেলে ভরলো, তো তুমি আমাকে ঠগেছো। তুই তো আমাকে ঠগেছিস, বলছিস সোনার আংটি।
দুজনে বেকায়দায় এক অপরকে ঠগালো। যেমন কর্ম, জোরে বলেন না, যেমন কর্ম তেমন ফল। আপনি মনে করছেন আমি বেঁচে গেলাম, না, আপনাকেও ঠকতে হবে কারো না কারো কাছে। এবার আমি আয়াতের দিকে যাব। আমার আল্লাহ কি বলছেন? ভালো কাজ কাকে বলা হয়? ভালো কাজ করলে আপনার ফায়দা কি আছে, কি কল্যাণ আছে? দুনিয়াতে যদি আপনি কিছু ভালো কাজ করেন, এর জন্য দুনিয়াতে প্রাপ্য পাবেন, আখেরাতে আপনার জন্য জান্নাত। আল্লাহ কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইযলামুনা নাকিরা। আমার আল্লাহ বলেন, যারা দুনিয়াতে সৎকর্ম করবে, ভালো কর্ম করবে, মানুষ যারা দুনিয়াতে সৎ কাজ করে, ভালো কর্ম করে, ওয়া মাইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, সেই লোকটা পুরুষ হোক কিংবা মহিলা হোক, নর কিংবা নারী হোক, ছেলে কিংবা মেয়ে হোক, যে হোক না কেন, যদি সে সৎকর্ম করে, ভালো কর্ম করে, তাহলে ওই লোকটা কোথায় কোথায় ওয়া উনসা ওয়া হুয়া মুমিন। আর যদি লোকটা মুমিন হয়, লোকটা যদি ইমানদার হয়, ফাউলাইকা, ওই লোকেরা কোথায় যাবে? ইয়াদখুলুনাল জান্নাহ, তাদের জন্য জান্নাত রয়েছে। আমার আল্লাহ এখানে শর্ত বেঁধে দিয়েছেন, যারা দুনিয়াতে সৎকর্ম করবে, ভালো কর্ম করবে, এ ভালো কর্ম শুধু নয়, ওই লোকটাকে ইমানদার হওয়া লাগবে, মুমিন মুমিনা হওয়া লাগবে। যদি মুমিন হয় আর যদি লোকটা সৎকর্ম করে, ভালো নেককার কাজ করে রে, তার জন্য রয়েছে জান্নাত। এবার বলতে চাইলাম, আল্লাহ তো বললেন ভালো কর্ম করলে তার জন্য জান্নাত, কিন্তু আল্লাহ তাআলা শর্ত বেঁধে দিয়েছেন, সেটা কি? ফাহুয়া হুয়া মুমিন, যদি লোকটা, যদি মেয়েটা, যদি নরটা, যদি নারীটা আপনার কি নাম মুমিন মুমিনা হয়, তাহলে ও লোকটা জান্নাতে যাবে।
এখানে আল্লাহ শর্ত বাঁধলেন, ভালো কাজ তো করবে কিন্তু লোকটাকে কি হওয়া লাগবে? মুমিন হওয়া লাগবে। যদি এটা হতো ভালো কাজ করলে জান্নাত, যদি আল্লাহ বলতেন ভালো কাজ করলেই সরাসরি জান্নাতে যাবে, তাহলে এখানে হিন্দুরা পর্যন্ত জান্নাত চলে যেত, খ্রিস্টান পর্যন্ত জান্নাত চলে যেত, বৌদ্ধ পর্যন্ত তারা জান্নাতে চলে যেত। কিন্তু না না, একমাত্র শর্ত আল্লাহ বাঁধলেন, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে রে, তারা কেবল জান্নাতে যাবে। তাহলে কি বলবে সব? যারা হিন্দু যারা খ্রিস্টান, ওরা যদি ভালো কর্ম করে, ওরা যদি মুসলমানের উপকার করে, তাহলে কি ওরা তার প্রাপ্য পাবে না? মুফাসসিরিনগণ বলছেন, যদি কোনো হিন্দু কোনো মুসলমান ভাইয়ের উপকার করে, তাকে টাকা দিয়ে সাহায্য করে, কোনো আপনার হিন্দু আপনার মেম্বার প্রধান হয়, সে যদি সমান অধিকার হিসাবে দেখে, সবাকে ন্যায্য হিসাবে দেখে, যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়, তাহলে মুফাসসিরগণ বলছেন ওই লোকটা জান্নাতে যাবে না, কিন্তু আল্লাহ দুনিয়াতে তাকে সে প্রাপ্য দিয়ে দেবে। আমরা দেখি অনেক সময় স্কুলে পড়ি, কলেজে পড়েছি, স্কুলে পড়তে গিয়ে হিন্দু সম্প্রদায় লোক, কোনো হিন্দু ভাই বন্ধু হয় কি হয় না? হয়। হিন্দু লোক হলেও রাম আপনার কিনা গুপ্ত সেন যে হোক না কেন, আকাশ হোক না কেন, আমি তার সঙ্গে বন্ধুত্ব করলাম কেন? তার ব্যবহারটা আমাকে ভালো লেগেছে, তার কথাবার্তাটা খুব সুন্দর, আমাকে প্রজেক্ট দিয়ে সাহায্য করে, আমাকে রুটিন দিয়ে সাহায্য করে, আমাকে বই দিয়ে সাহায্য করে, এমনকি আমাকে টাকা দিয়ে পর্যন্ত সাহায্য করে, আমার পরিবারকে সে ভালোবাসে। হিন্দু ভাই আমার বন্ধু হয়েছে, তার মানে ও এর বিনিময়ে এ ভালো প্রতিদান দুনিয়াতে পাবে। যদি দুনিয়াতে সে ভালো কাজ করে, আল্লাহ তাকে দুনিয়াতে ভালো প্রতিদান দিয়ে দেবেন। আর যদি মুমিন হয়, দুনিয়া তো পাবে, আখিরাতেও সে জান্নাতে থাকবে। ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইযলামুনা নাকিরা, এবং তার জন্য অনুপরিমাণ তিল পরিমাণ তার উপরেও জুলুম অবিচার করা হবে না। ভালো কাজ কোনটা ভালো কাজ গো? চুরি করা ভালো কাজ? হ্যাঁ না না ভালো কাজ? কিছু বলছেন না যে বলছে মৌলবি ওটাই হোক। চুরি করা ভালো কাজ নয়। মিথ্যা কথা বলা ভালো কাজ নাকি? অথচ মিথ্যার কথা 6 লাখ বেশি চলছে।
তার মানে আমরা ভালো কাজে অভ্যস্ত নয়, মন্দ কাজে অভ্যস্ত। ভালো কাজের দিকে নাই। আপনি দেখান, আপনি জীবনে কোনোদিন ভালো কাজ করেছেন যে ভালো কাজ করার কারণে আপনি আখেরাতমুখী হবেন, আখেরাতে আপনি পাবেন, কিংবা আপনি এই রকম আশা আছে আপনার যে আমি কোনো বিপদে পড়ব, তো বিপদে পড়তে গিয়ে আমি আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাকে রক্ষা।